তো গো লাইভ অপশনে ক্লিক করলাম, স্টার্ট হয়ে গেল। এখানে আমরা ক্যামেরাটা ফ্লিপ করে দিচ্ছি এবং মিউট করে দিচ্ছি। এইবারে দেখো আমি এখানে তো অলরেডি স্ক্রিন রেকর্ডিং তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের একটা সেটিংস অন করতে হবে, যদি আমরা সাবস্ক্রাইবার বাড়াচ্ছি লাইভ, ঠিক আছে? তো এখানে দেখবে বাঁদিকে একটা অপশন আছে, বাঁদিকে এই অপশনটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে চ্যাট ফিল্টার, এটাকে অল মেসেজ করে দিতে হবে, ঠিক আছে? অল মেসেজ করলাম। আবার সেম বাঁদিকে সেটিং অপশনটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের আবার কমিউনিটি মডারেশন যে অপশনটা আছে, কমিউনিটি মডারেশন অপশনটায় ক্লিক করতে হবে। ক্লিক করে কি করতে হবে, পার্টিসিপেন্ট মুড বলে যে অপশনটা আছে, দেখো পার্টিসিপেন্ট মুড বলে যে অপশনটা আছে, পার্টিসিপেন্ট মুড অপশনটা ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা কি করবো, সাবস্ক্রাইবার্স অপশনে ক্লিক করে দেবো। এখানে ডিউরেশন টাইম আছে, এনি ডিউরেশন, এটাকেই রাখবো, ঠিক আছে? তো ক্রস সাইনে ক্লিক করব, এখানে আমাদের অলরেডি হয়ে গেল, ঠিক আছে? অন হয়ে গেল, যে সাবস্ক্রাইব মুডটা অন হয়ে গেল। দেখো আমরা আবার চেক করছি, এখানটায় সাবস্ক্রাইবার্স মোড অন হয়ে আছে। তো এইটার মানে কি, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারাই শুধুমাত্র তোমার চ্যানেলে লাইভে কমেন্ট করতে পারবে। তাহলে যখন তোমাদের টপে দেখো অলরেডি এখানে একজন টপে এসছে, তো মানে যারা তোমার মেসেজ করতে চাইছে, ধরো লাইভে তোমাকে যারা মেসেজ করতে চাইছে, তারা তোমাকে সাবস্ক্রাইব করলে তবেই তোমার চ্যানেল থেকে তারা লাইভে যুক্ত হবে এবং কমেন্ট করতে পারবে। লাইভে তো যুক্ত হচ্ছে, কিন্তু কমেন্ট উল্টো পাল্টা কেউ করতে পারবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? এখানে অলরেডি দেখো এখানে একজন কমেন্ট করেছে। আর আরেকটা জিনিস তোমাদের বলি, এই যে কমেন্ট শো হতে হতে তোমাদের এইখানটায় একটা অপশন আসছে, যেটা হচ্ছে এই যে এই মেসেজটা তোমরা চেক করবে, চেক করলে বুঝতে পারবে, যেটা হচ্ছে this message is held for review
মেঝে থেকে দাগ এমনই উধাও হয় যেন লাগেই। নতুন Vim ultra pro floor cleaner, এর আলট্রা প্রো টেকনোলজি দূর করে জেদি দাগ হান্ড্রেড পার্সেন্ট আর দেয় দীর্ঘস্থায়ী সুগন্ধ। ভিম আলট্রা প্রো সম্পূর্ণ পরিষ্কার এমন দাগ লাগেইনি যেমন।
for review, ঠিক আছে? এই মেসেজটা এবার কেন আসে, এই এই যে এই মেসেজ তোমরা চেক করবে, চেক করলে বুঝতে পারবে, যেটা হচ্ছে this message is held for review, ঠিক আছে? এই মেসেজটা এবার কেন আসে, এই এই যে এই মেসেজটা তোমরা তবেই তোমার চ্যানেল থেকে তারা লাইভে যুক্ত হবে এবং কমেন্ট করতে পারবে। লাইভে তো যুক্ত হচ্ছে, কিন্তু কমেন্ট উল্টো পাল্টা কেউ করতে পারবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? তো এখানে অলরেডি দেখো এখানে একজন কমেন্ট করেছে। আর আরেকটা জিনিস।
এই যে কমেন্ট টপে দেখো মোড অন হয়ে আছে, তো এইটার মানে কি? এখানে আমাদের অলরেডি পরে আমরা কি করবো, সাবস্ক্রাইবার্স অপশনে ক্লিক করে দেবো। এবার এখানে ডিউরেশন টাইম আছে এনি ডিউরেশন, এটাকেই রাখবো, ঠিক আছে? তো ক্রস সাইনে ক্লিক করব, এখানে আমাদের অলরেডি হয়ে গেল, ঠিক আছে, অন হয়ে গেল, যে সাবস্ক্রাইব মোডটা অন হয়ে গেল। দেখো টাইম আছে এনি ডিউরেশন, এটাকেই রাখবো, ঠিক আছে? অপশনটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের আবার কমিউনিটি মডারেশন যে অপশনটা আছে, কমিউনিটি মডারেশন অপশনটা ক্লিক করতে টাইম আছে এনি ডিউরেশন, এটাকেই রাখবো, ঠিক আছে, অন হয়ে আছে। তো এইটার মানে কি, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারাই শুধুমাত্র তোমার চ্যানেলে লাইভে কমেন্ট করতে পারবে। তাহলে যখন তোমাদের টপে দেখো অলরেডি এখানে একজন টপে এসছে, মানে যারা তোমার মেসেজ করতে চাইছে, ধরো লাইভে তোমাকে যারা মেসেজ করতে চাইছে তারা তোমাকে সাবস্ক্রাইব করলে তবেই তোমার চ্যানেল থেকে তারা লাইভে যুক্ত হবে এবং কমেন্ট করতে পারবে। লাইভে তো যুক্ত হচ্ছে কিন্তু কমেন্ট উল্টো পাল্টা কেউ করতে পারবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? তো এখানে অলরেডি দেখো এখানে একজন কমেন্ট করেছে। আর আরেকটা জিনিস তোমাদের বলি, এই যে কমেন্ট শো হতে হতে তোমাদের এইখান